ওকে।
আলম ভাই।
হ্যাঁ।
আপনারে এখন আমি কি দেখাবো জানেন?
দেখান।
চুক্তি কাম কেমনে করে আর হাজিরা কাম কেমনে করে।
হ্যাঁ, ওকে, লুল।
ঠিক আছে?
ওকে।
এই যান, হাজিরা কাম প্রথম দেখাই।
হ্যাঁ। হ্যাঁ।
দেখা যার নি?
হ্যাঁ, হ্যাঁ।
পানি নি? এই পানি ভাই। এই জ্বালা বেটার কোনায়। এই একটা পলিথিনের ভিতরে কোনায়, আপনার নিচের খাড্ডাত। আলম ভাই। তাহলে এটা হলো যে, হ্যাঁ, হাজিরা কাম। বুঝলেন নি? এক গোছারে কয় কোপ দিব জানেন নি?
হ্যাঁ, চার কোপ।
তিন কোপ, চার কোপ। এবারে আস্তে আস্তে রাখবো। ঠিক আছে?
হ্যাঁ।
এই যে আবার দেখাই রে।
আচ্ছা।
দেখা যার নি?
হ্যাঁ, হ্যাঁ, দেখা যার, দেখা যার।
এটা হলো কি কাম?
হ্যাঁ, এটা হলো হাজিরা কাম।
হাজিরা কাম।
আচ্ছা।
এবার আইয়া চুক্তি কাম দেখাই এমনি।
হ্যাঁ।
এই চুক্তি কাম কেমনে করে চান? আচ্ছা, ভালো করে কাটতে পারি না, বুঝলেন নি? মিনিটে মিনিটে ছাড়বো, মিনিটে মিনিটে।
হ্যাঁ।
সেকেন্ডে সেকেন্ডে। ঠিক আছে নি?
বরাবর।
এখন যে কথাটা কইছি, এটা বাস্তব না অবাস্তব?
হ্যাঁ, কথা লুল।
হ্যাঁ? তাইলে এই হলো চুক্তি কাম আর হাজিরা কাম। এখন আরো কিছু কথা কই শোনেন।
বলেন।
দুইজন লোক রাখছে গত পরশু। ঠিক আছে? দুইজন লোকে ঘন্টা ঘন্টা ধান দাইতে কষ্ট হয়েছে। ঠিক আছে? তাইলে তাও আবার কইছে যদি ধান শেষ করি না যায়, তাইলে বেতন বন্ধ।
আচ্ছা।
ঠিক আছে?
ওকে।
তাইলে এরপরে কাটি, তারপরে শেষ করছে কয়টা বাজে জানেন নি?
কয়টা বাজে?
মোটামুটি ধরেন
4টা নি?
4টার পরে গেছে।
4:30 মানে ধরো।
আজান দেওয়ার পরে।
4:30।
আর আপনি ওই ক্ষেতটা দেন, এই ক্ষেতটা। ধরেন এটা দেন না আগে।
হ্যাঁ।
ঠিক আছে নি? এই জমিটা দেখান সুন্দর করে।
আচ্ছা।
এই যে এই জমিটা দেখা যাচ্ছে।
হ্যাঁ।
এটা হলো এই সামনের জমিটা, মেশিনের সামনে।
হ্যাঁ।
এই জমিটা কাটছে যে আপনার তিনজন লোকে, আমার মনে হয় আমি 3টার দিকে আইছি, তাইলে 2টা 2:30টা সম্ভবত, 2টা 2:30টার ভিতরে কাটে কি করি লেছে?
শেষ দিয়ে লেছে।
শেষ দিয়ে লেছে, ঠিক আছে নি? এখন এ হলো চুক্তি কাম আর হাজিরা কামের ভিতরে বেশ কম। আপনার যদি তিনজন লোক যদি একখানি 5 ঘন্টা ক্ষেত কাটি শেষ করি এলা কয়টায়?
2টা।
2টা বা 2:30টায়।
2:30টা।
তাইলে আর যদি হাজিরা দিতাম, তাইলে কিন্তু তিনজনে একখানি 5 ঘন্টা কাটানো সম্ভব না।
কাটতে পারতো না।
ঠিক আছে নি? এই হলো আমাদের বর্তমান গৃহস্থর অবস্থা আর কাজের লোকের অবস্থা। একটু ডিফারেন্সটা একটু বুঝাইলাম আর কি, আর দেখাইলাম।
আচ্ছা, আর দেখান লাগতো না, ওকে, ক্ষমা দেন।
হ্যাঁ, আরেক কিছু কথা কই।
আরে।
যেমন আজকে এটা চান, এরা কজন কাজ করে দেখান না?
ছয়জন।
কজন?
ছয়জন।
সকাল ধরে একখানি শেষ।
একখানি 5 ঘন্টা কাটিয়ে আইছে।
হ্যাঁ, এরপরে এটা কাটবো, এরপর সামনে আছে, আমার মনে হয় যে ছয়জনে মিনিমাম না হলে 3 থেকে 4 খানি যায় কাটা শেষ হয়ে যাবে। ঠিক আছে?
কাটবো তো।
তো এই হলো অবস্থা বর্তমান কাজকর্মের। আমরা কোন বিপদের ভিতরে আছি।
মুরব্বি, এই খানা না রে, একটু খাবাই যান।
কোন বিপদে আছি এই হলো দেখেন। আর ভিডিও সহযোগিতা করছে আমার আলম ভাই। আর এটা হলো আমার আজকে তৃতীয় দিনের মতো ধান কাটা চলতেছে, এই যে আনোয়ার ভাইয়ের নেতৃত্বে। তো এটা চুক্তি দিয়ে দিছি। গতকাল আসছে তিনজনে, আর আজকে কাটতেছে 2, 4, 6 জনে, ঠিক আছে। তো আর অল্প একটু জমি আছে, তাহলে এবছরের জন্য শেষ। আনোয়ার ভাই, চুক্তি কাম আর হাজিরা কাম, এই দুইটার ভিতরে ডিফারেন্স দেখাইলাম আর ওই জায়গাতে, বুঝছেন নি?
কোনটা?
মানে আমি নিজে দেখাইলাম আর কি, চুক্তি কাম কেমনে করে আর হাজিরা কাম কেমনে করে, মানে সরকারি কাম কেমনে হয় আর প্রাইভেট কাম কেমনে হয়, এই দুইটা কাজের ডিফারেন্স দেখাইলাম আর কি।
সরকারি তো সরকারি, সরকারি কে সরকারের দে, এটা কি মালিকের দেয় নাকি?
কথা বুঝছেন? তো তাহলে আজকে আপনারা কয়জন আছেন? 6 জন না?
আজও ছয়জন।
আজকে কি ধানটা নিবেন নাকি কারো?
না, আজকে কি কেউ দান নিব খালি।
আচ্ছা, আমার ওই মেজোজারা যে ধানটা, এবারে তো আমার শুধু কইতে আছে তুই কি সেদিকে যাবি নি?
হ্যাঁ,
আপনার কি হেমিয়ার লগে দেখা করেন নাই?
ওই লুঙ্গি বিহারি।
লুঙ্গি বিহারি দেখা হয়েছে হেমিয়ার লগে?
হ্যাঁ, ধান বুলি কালকে লইছে,
হ্যাঁ, তো এবারে বলে ধান কাটার কথা আপনি, তো আপনারা না আইলে এবারে আরেকজনের দেওয়া আছে।
ধান বুলি কালকে লইছে। হ্যাঁ, আমি যে কইেন যে হেঁটে আইব, দূর হরে আইব,
হ্যাঁ, কোনটা কাটবে? আজকে কাটবেন না ধান?
আজকে বাউলে কাটমু, কইবেন যে আইতাছে, এই যে লোকে কথা কইছে হ্যাঁ আইব, দূর হরে আইব।
হ্যাঁ, না আমারে কইতে আছে আপনার যে তুই গেলে একটু জিগাইস যে এরা কি ধান কাটবো না কাটবো না, আমার লাগে তো দেখা করলো না, না কাটলে তো আমি আমার চিন্তা করতে হবে।
ইয়াল্লা, আজকে লাগমু গা, এই যে আমি পরে যামু, দেখ কথা কইয়া।
এদিকে এদিকে আর ধান আছে নি?
এদিকে দান আছে, আপনার সেইটা কাটমু, ও তাল গাছের গুড়ারটা কাটমু।
হ্যাঁ, এটা কাটটা এরপরে ওইটা কার?
ও এটা নামটা চিনি না, এটার এই যে গুরুর হারাম আছে দুই একটা,
আচ্ছা আচ্ছা, ইয়া এত নাম কি তো?
ওই যে কালাইয়া ফুলাটা।
ইয়াকুব নবী
হ্যাঁ,
রাতিন নি হাতের নাম? হ্যাঁ, রাতুলের গো, ঠিক আছে।
আমি তো তোমার কইছি না যে বেটার লোকে যা রাখ।
হ্যাঁ, দেয়া করিয়েন আজকে যাইয়া, আর নাহলে আজকে কাটতে লাগেন, বুঝছেন নি?
আজকে কাটলাম। এই যে ও
এবারে টেনশনে আছে, এবারে আবার লোক খোঁজ দিয়েছে, কয় এতারা না কাটলে না এতারা কইব না,
না না, আরে আমি একটার পরে লাগতাছি এটার মধ্যে। কইেন যে হেমি আইব একটা সময় আইতাছে।
তাহলে কনফার্ম।
হ্যাঁ, একটা সময় এটা ক্যাপ কাটা হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে,
যে দেখো খালি রায় দেখবেন যেন কাটতাছে।
তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন। আজকের মতো ভিডিও এখানে রাখলাম।